হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি অন্য একটা মার্কেট, এটাও ওমানের বিখ্যাত মার্কেট লুলু। গতকাল যে ভিডিওটা করেছিলাম সেটা হচ্ছে ওমানের, ওটাও ওমানের একটা বিখ্যাত মার্কেট নেস্টো। এটা হচ্ছে লুলু, সেম মার্কেট, দুটোই অনেক বড় বড়। ওমানের মধ্যে এই দুইটাই সবচেয়ে বড় মার্কেট। আর এগুলো হচ্ছে ওমানি ইন্ডিয়ান কোম্পানি, নেস্টোটাও ইন্ডিয়ান কোম্পানি, এই লুলুটাও হচ্ছে ইন্ডিয়ান কোম্পানি। আজকে হয়তো আপনাদেরকে সব কিছু দেখাইতে পারবো না, তো যতটুকু পারি আসলে দেখানোর চেষ্টা করবো। এখানে অনেক আইটেম, আমরা যারা বাঙালি আছি তারা দেশে যাওয়ার সময় এই বড় মার্কেট থেকেই আসলে বেশি মার্কেট করে। দেখতে পাচ্ছেন বিশাল বড়, আমি একটা কর্নারে আছি এই মুহূর্তে। এখানে যত কসমেটিক আইটেম দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা সামান প্রত্যেকটা আইটেম কিন্তু সুন্দর করে সাজানো গোছানো থাকে। আপনার যেটাই পছন্দ হবে আপনি নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। নেওয়ার পর ক্যাশে গিয়ে হিসাব করবেন। এই যে এখানে সব হচ্ছে সিরামিক্স, এগুলো সব সিরামিক্স। দেখতে পাচ্ছেন কত বড় এরিয়া। ঈদ উপলক্ষে কিন্তু সব সাজানো হয়েছে, রমজান উপলক্ষে সব সুন্দর করে সাজানো হয়েছে। সুন্দর মার্কেট, আপনি আসলে এসে না ঘুরলে বুঝতে পারবেন না। ভিডিওতে তো আর সব সৌন্দর্য বা সব দেখা যায় দেখানো সম্ভব না, যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি। দেখেন কি সুন্দর করে সাজাইছে, এরকম প্রত্যেকটা সেকশন সুন্দর করে সাজানো রয়েছে। তো এখানে মাল সাজাচ্ছে একজন। এটা হচ্ছে বুক স্টল, এখানে সব ধরনের বই পাওয়া যায়। কালেকশন খুব কম, তারপরেও পাওয়া যায়। হ্যালো গাইস, আমরা এই মুহূর্তে ক্যাশের সামনে চলে এসেছি। এখন আমরা হিসাব করব। আমি আপনাদের দেখাবো যে আসলে আমরা কীভাবে হিসাব করি ক্যাশে। আপনি নিজে নিজে হিসাব করতে পারেন, ঠিক আছে? কোনো লোক লাগবে না, এখানে মেশিন আছে। কাট বাইর করেন, কাট কাট কোন আগে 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 স্ক্রিন করেন।
স্ক্রিন করলে পারেন।
হুম, ওকে ওকে, তারপর ডাবল।
Please scan an item.
দেখতে পাচ্ছেন নিজে নিজে কিন্তু স্ক্রিন করছে।
Please scan an item. Please scan.
ওকে, এবার ব্যাংক কাট। হুম, okay,
Do you have a customer card?
এটাই তো, হ্যাঁ,
আগে ইয়ে করেন, আগে ইয়ে করেন,
এটাই তো,
ফিনিশ দেন, ফিনিশ, হ্যাঁ দেন।
এটাই তো ফিনিশ।
Please select your payment.
এবার এভাবে ধরেন, এভাবে দেখতে পাচ্ছেন এখন কিন্তু ফাতরটা বের হয়ে গেছে, হিসাব শেষ আমাদের complete।
Thank you for shopping here.
Please scan an item or touch the screen to start.
এখন কিন্তু একটা নতুন সিস্টেম দেখেন, আমরা ফাতরাটা কিন্তু কই স্ক্রিনে না করলে কিন্তু আমাদেরকে গেট দিয়ে বের হতে দিবে না। এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা স্ক্যান করার পর তারপর আমরা বেরোতে পারবো। এটা ব্যাস, আমাদের মার্কেটিং শেষ। আমরা এই মুহূর্তে কিন্তু বের হয়ে যাচ্ছি ফিনিশিং। এটা হচ্ছে লিফট। আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন রমাদান উপলক্ষে কিন্তু এই রাস্তাগুলো খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এখান দিয়ে আমরা কিন্তু দোকানে যাই আমাদের মার্কেটে। এটা হচ্ছে আমি আপনাদেরকে এই মুহূর্তে যে মার্কেটটা দেখিয়েছি, মার্কেটের ব্যাক সাইড। এই ব্যাক সাইড দিয়ে কিন্তু আমাদের দোকানে যেতে হয়। এই দেখতে পাচ্ছেন সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে পুরোটা রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন পুরোটা রাস্তা কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগে।